হামলা চালিয়েছে। আমাদের ভাইয়ের রক্ত ঝরেছে, আবারও বাংলার রাজপথ লাল হয়েছে। এটি আমরা মানব না, মানব না।
মানি না,
আমাদের শিক্ষার্থীদের উপর হামলা। আজকে আনসার বাহিনীর নাম করে যে সকল দালাল সন্ত্রাসীরা ছাত্রদের উপর, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমন্বয়কদের যারা সচিবালয়ে ঘেরাও করে অবরুদ্ধ করেছে, তারা যাদের উপর হামলা করেছে, তাদের অবিলম্বে শাস্তির আওতায় আনার জন্য আমরা রাজপথে আবারও নামবো। এই রাজপথ ছাত্ররা কখনো ছাড়ে নাই, কখনো পুলিশের ভয়ে ছাড়ে নাই, এই আনসারের ভয়েও ছাড়বে না।
বন্ধুগণ, শোনেন, আমরা যে কথা স্পষ্টভাবে বলতে চাই সেটা হলো যে এই আনসারদের দাবি, আমাদের যে উপদেষ্টা আগে ছিলেন উনি কিন্তু দাবিগুলো মেনেছেন। ওনারা বলছেন কথা বলবেন, কিন্তু এই যে এর পিছনে যারা আছে, যারা আজকে ছাত্রদের উপরে তারা হামলা কেন করতে যাবে? অবশ্যই কোনো না কোনো ষড়যন্ত্রকারীরা লুকিয়ে আছে। আমরা মনে করি যে আসলে এই হামলা এই আনসার বাহিনীদেরকে দিয়ে যারা করিয়েছে তাদেরকে আইনের আওতায় আনা হোক। আমার ভাইরা যারা এই আন্দোলনে তারা মারতে যায়নি, আমরা ছাত্ররা আনসার বাহিনীদের আন্দোলন আমরা সমর্থন জানাই, আমরা তাদের পক্ষে আছি। কিন্তু যারা তাদেরকে ব্যবহার করেছে, এই রাজনৈতিকভাবে ষড়যন্ত্র করে ছাত্রদেরকে উৎখাত করার চেষ্টা করছে, আমরা এদের বিরুদ্ধে আমরা রাজপথে থাকবো, আমাদের লড়াই চলবে এবং আমরা এর সুষ্ঠু তদন্ত এবং আইনের আওতায় এনে এদের বিচারের আমরা জোর দাবি জানাই।